গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন প্রতিভা বসুর লেখা সব চেয়ে যা বড়। গভীর রাত্রে জেগে জেগে শেষে সুকৃতির কানা চোখ জলে ভরে গেল। আর পাঁচজন নরম হৃদয়ের স্বাভাবিক চেহারার মেয়েদের মতো তার হৃদয়ও বিধুর হয়ে উঠল বেদনায়। যা ঈশ্বর দেননি তার পাবে কেমন করে? কিন্তু কেউ তো বোঝে না সে কথা। আর কেন বোঝে না সে কথা ভাবতে ভাবতে উদ্বেলিত হৃদয়ে পড়ে রইল চুপ করে। লাঞ্ছিত বিড়ম্বিত জীবনের ভার মনে হল বড়ই দুঃসহ। তারপর অন্ধকার ঘরে একা বিছানায় ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। সব জায়গাতেই এই এক কষ্ট, যেখানে গিয়েই সে কাজ নিয়েছে। কয়েক মাসের মধ্যেই অসহ্য হয়ে উঠেছে তার জীবন। মুখের দিকে তাকিয়েই সকলের চোখে এমন এক বিস্ময় নামে কেন? আর তারপরেই অদম্য হাসির আবেগে তারা কেন চক্ষু নত করে? কি কি আছে এই মুখে? কুৎসিত কি আর কেউ নেই এ জগতে? মানুষ কি তার নাক চোখ মুখ দিয়েই মানুষ? তার বিদ্যা, তার বুদ্ধি, হৃদয়বৃত্তির কোমলতা, তার কি কোনোই মূল্য নেই? মানুষ কি দেখতে পায় না তার হৃদয়ের উত্তাপ? সেও যে ভালোবাসতে পারে, দুঃখ পেতে পারে, এ কথা কেন তারা বিশ্বাস করে না? কেন করে না? কান্নার বেগ আরও প্রবল হল তার। রাত গভীর হয়েছে। এত বড় বোর্ডিংটির এতগুলো মেয়ে আর এতগুলো শিক্ষয়িত্রী সব যেন মায়া স্পর্শে নিথর। একা, মাত্র একা ঘুম নেই তার চোখে। সে জেগে আছে ব্যথিত অন্তরে ঈশ্বরের কৃপণতায় মর্মাহত হয়ে। একসময় উঠে বসল সে, তারপর অশ্রু ভরা চোখে আলো জ্বেলে ধীর পায়ে দাঁড়াল গিয়ে আয়নার কাছে। শ্রীহীন মুখ আর একটি নষ্ট চোখ নিয়েই সে জন্মেছিল এবং জন্মের অনতিপরেই মার কোল থেকে মুখ থুবড়ে গরম দুধের কড়াইতে পড়ে গিয়ে একটি গাল আর গলার অর্ধেক পুড়ে গিয়েছিল তার। ঘা শুকিয়ে গেলে মাসখানেকের মধ্যেই, কিন্তু পোড়ার দাগ মিলল না এই 38 বছর বয়সেও। এক গালের রং রইল অসম্ভব কালো, আরেকটি গাল সাদা আর কালোর অসঙ্গতিতে বিভৎস। আয়নায় ছায়া পড়ল সেই মুখের। সুকৃতি স্তব্ধ দৃষ্টিতে চেয়ে রইল সেই ছায়ার দিকে।
ক্লাসে গেলে মেয়েরা যে ঢেউ হয়ে ওঠে, একটা চাপা হাসির তরঙ্গ যে প্রত্যেকটি শরীরের ওপর দিয়ে বয়ে যায়, তার একটা সঙ্গত কারণ আছে বই কি। কোনো শিক্ষয়িত্রী যে কখনোই তার সঙ্গে দুটো কথা বলবার অবকাশ পান না, তাও অসঙ্গত নয়। যখন ছোট ছিল কোনো বন্ধু ছিল না তার। স্কুলে কলেজে এত বছরের মধ্যে এমন কারো সংস্পর্শ ঘটেনি তার জীবনে যে এই চেহারার গণ্ডি অতিক্রম করে তার হৃদয়ের কাছে এসেছে, ভালোবেসেছে আর পাঁচজন মানুষের মতো। তারপর এলো এই কর্মজীবন। এই নিয়ে ৫টা স্কুল সে পরিত্যাগ করেছে। কিন্তু এরপর সে যাবে কোথায়? বিশ্ব সংসারে এমন তো কেউ নেই তার যেখানে গিয়ে আত্মগোপন করে দুটি খেতে পাবে। বিধবা মা কবে মারা গেছেন, ভাইয়ের স্ত্রীরা ভালোবাসে না তাকে। তবে সে কোথায় যাবে? নির্মম ঈশ্বরের কাছে মনে মনে নতজানু হয়ে আয়নায় প্রতিফলিত মুখের উপর চোখ রেখে সে এই প্রশ্ন করল। ৩ মাস হলো এখানে এসেছে কাজ নিয়ে। দুরন্ত মেয়েরা যে কি দুর্ব্যবহার করে তার সঙ্গে, তার আর কোনো তালিকা নেই। তাদের নিষ্ঠুরতা পর্বতের মতো। ঠাট্টা বিদ্রুপ, বোর্ডে ছবি এঁকে রাখা, বড় বড় অক্ষরে নামকরণ, ক্লাসে গেলে নিজেদের মধ্যে বিশেষ ভাষার আদান প্রদান, রহস্যময় দৃষ্টিক্ষেপ, সামনে পেছনে ডাইনে বাঁয়ে যে যেখান থেকে পারছে ছুঁড়ে মারছে হাসির তুবড়ি, অবহেলা অশ্রদ্ধার কঠিন আঘাত। প্রথম প্রথম সহ্যের প্রতিমূর্তি হয়েছিল সে, যেন দেখেনি, যেন বোঝেনি। হৃদয়ের উত্তাপ দিয়ে চেষ্টা করেছিল স্নেহপাশে তাদের আবদ্ধ করতে, কিন্তু অসম্ভব। দল পাকিয়ে পাকিয়ে মেয়েগুলো অবিরাম হাসাহাসি করে, টেপাটেপি করে গায়ে গায়ে গড়িয়ে পড়ে। তাছাড়া আছে ভৃত্যমহল, আছেন হেডমিস্ট্রেস নিজে, স্কুলের অন্যান্য কর্মচারীবৃন্দ। কারো হাত থেকেই রেহাই নেই এই চেহারা নিয়ে। তার চলতে পা কাঁপে, অকারণে সন্দেহ হয়, পা টিপে টিপে প্রত্যেক ঘরে গিয়ে কান পাতে তাদের হাসির শব্দ শুনতে। কিন্তু সেদিন হল চরম। রবিবারের ছুটি, মেয়েরা নিয়ম মতো একটুখানি পড়াশুনো করল কি করল না, সময় মতো খেয়ে নিল তাড়াতাড়ি। তারপর 9 আর 10-এর মেয়েরা এসে জুটল এক ঘরে। সুপারিনটেন্ডেন্ট কয়েক ঘন্টার জন্য বাইরে গেছেন। তাছাড়া বোর্ডিংয়ে যে কয়জন শিক্ষয়িত্রী আছেন তারা বলতে গেলে কোনো রবিবারেই বোর্ডিংয়ে থাকেন না।
তাদের জীবনে আত্মীয় আছে, বন্ধু আছে, আছে প্রীতিভাজন, স্নেহভাজন, নতুন নতুন আস্বাদ। তারা কেন লোকলজ্জায় মুখ লুকিয়ে পড়ে থাকবে বোর্ডিংয়ের নিত্য নৈমিত্তিক জীবনে আবদ্ধ হয়ে? আধপোড়া গাল আর দুঃখ ভরা নিঃসঙ্গতা নিয়ে একলা ঘরে দরজা বন্ধ করে পড়ে থাকে কেবল সুকৃতি। যথারীতি সেদিনও সবাই অনুপস্থিত। সুকৃতির পাশে বড় হল ঘরটা এসে মেয়েরা দরজা বন্ধ করে দিল। তারপর উঠল তাদের সমবেত কণ্ঠের কোলাহল। অনেকক্ষণ চুপ করেছিল সুকৃতি। শেষে অসহ্য হতেই উঠে এসে বন্ধ দরজায় টোকা দিল। কিন্তু তার সেই মৃদু টোকা অতগুলো মেয়ের উচ্চ হাসির দমকে কোথায় তলিয়ে গেল। অত্যন্ত রাগ হল তার। এ কি অসভ্যতা! পাশের ঘরে একজন গুরুস্থানীয়া বিশ্রাম করছেন, এত বড় ধেড়ে মেয়েগুলোর কি সেটুকু মর্যাদাবোধ নেই? জোরে সে ধাক্কা দিল দরজায়, আর ভেজানো দরজার সঙ্গে সঙ্গে খুলে হাঁ হয়ে গেল। সে দেখতে পেল ক্লাস 7-এর ছোট যূথিকার এক গালে কালো কালি মাখানো হয়েছে, আরেক গালে কালির ফাঁকে ফাঁকে চুনের ছিটে লাগিয়ে এক বীভৎস মূর্তি করে সাজিয়েছে তারা। সাদা কালো পাড় শাড়ি সাধারণত সে যা পরে, সোজা ড্রেস করে পরিয়ে বসিয়েছে একটা চেয়ারে। এক একবার মুখ বিকৃত করে কি বলে উঠছে সে, সঙ্গে সঙ্গে অতগুলো মেয়ে হেসে গড়িয়ে পড়ছে এ ওর গায়ে। এক পলক তাকিয়ে সুকৃতির যেন আগুন ধরে গেল মাথার মধ্যে। অস্বাভাবিক ক্ষিপ্র গতিতে ঢুকল ঘরের মধ্যে। কোনো দিকে না তাকিয়ে ছুটে সে এগিয়ে গেল যূথিকার কাছে। তারপর একেবারে ক্ষিপ্তের মতো এলোপাথাড়ি চড়ে কিলে কানমলায় উদ্ভ্রান্ত করে দিল মেয়েটিকে। আর সব মেয়ে পাথরের মতো স্তব্ধ। যখন সে থামল, ক্লান্তিতে সমস্ত শরীর মন যেন আচ্ছন্ন হয়ে গেল। দাঁড়াল না, বেগে বেরিয়ে গেল ঘর থেকে। তারপর নিজের ঘরে গিয়ে সশব্দে দরজা বন্ধ করে দিল। একটু চুপচাপ, এমন চুপচাপ যে সারা বোর্ডিং বাড়িটায় গভীর রাতের ছমছমানি নামল। পরক্ষণেই বন্ধ দরজার বাইরে ভিড় করে এসে দাঁড়াল সমস্ত বোর্ডিং। বড় মেয়েদের বিদ্রোহী গলা তীরের মতো এসে বিঁধল সুকৃতির বুকের মধ্যে। খুলুন দরজা, খুলুন, নয়তো ভেঙে ফেলব দরজা। সাহস থাকে তো বেরিয়ে আসুন না। সম্ভাষণের সঙ্গে সঙ্গে দুমদাম ধাক্কা পড়তে লাগল দরজার বাইরে।
একখণ্ড পাথরের মতো নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল সুকৃতি। খিলও খুলল না, জবাবও দিল না। গালাগালি, চেঁচামেচি, বেড়ালের ডাক, কুকুরের ডাক, দরজায় লাথি, প্রায় এক ঘণ্টা ধরে চলল এই অসভ্যতা আর প্রতিবাদের তাণ্ডবলীলা। তারপর ধীরে ধীরে শান্ত হল কলরোল। সুকৃতি এবার বসল এসে খাটের উপর। জানলা দিয়ে চেয়ে রইল বাইরের সাদা আকাশের দিকে। চোখের দৃষ্টিতে যেন সুখ দুঃখের প্রশ্ন জীবন থেকে সে মুছে ফেলেছে। একটু পরেই বাজল বিকেলের ঘণ্টা। মেয়েরা খেতে যাচ্ছে, তাদের পায়ের দুপদাপ শব্দ সে কান পেতে শুনল। কেমন জোরে জোরে নিঃশ্বাস বেরোতে লাগল বুকের ভেতর থেকে। চুপ করে শুয়ে পড়ল সে। সন্ধ্যের আগেই ফিরে এলেন সব মিস্ট্রেসরা। সুপারিনটেন্ডেন্ট সব কথা শুনলেন মনোনিবেশ সহকারে। মেট্রন চোখ বড় বড় করে মেয়েদের পক্ষ নিয়ে কথা বললেন। সুকৃতি ঘরের মধ্যে আবদ্ধ থেকেও সবই টের পেল আর নিজেকে প্রস্তুত করবার শক্তি খুঁজতে লাগল ভেতরে ভেতরে। মিস সেন! দরজার বাইরে থেকে বোর্ডিং সুপারিনটেন্ডেন্টের গম্ভীর আওয়াজ ভেসে এলো ঘরের মধ্যে। বুকের মধ্যে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল সুকৃতির। মিস সেন! ঈষৎ উচ্চকণ্ঠে মিসেস চ্যাটার্জি আবার ডাকলেন। হ্যাঁ, খুলছি। অসংবৃত শাড়ি ঠিক করে নিয়ে দরজা খুলে দিল সুকৃতি। ঠান্ডা গলায় বলল, আসুন। মিসেস চ্যাটার্জির সঙ্গে সঙ্গে অন্যান্য মিস্ট্রেসরাও এলেন, আর এলো 9-10-এর মেয়ে কটি। মিসেস চ্যাটার্জি প্রথমটায় ভদ্রভাবেই এই মারধরের কৈফিয়ত তলব করেছিলেন। কলকলিয়ে উঠল মেয়েগুলো। সুকৃতি বলল, বলবার জন্য তো এদেরই নিয়ে এসেছেন। আমরা নিশ্চয়ই আমরা আসব। চোখে মুখে কথা বলে উঠল সুপ্রীতি মিত্র, ক্লাস 10-এর পাণ্ডা। আপনি ভেবেছেন কি যা খুশি তাই করে অমনি অমনি পার পেয়ে যাবেন? না, তা ভাবিনি। অত্যন্ত শান্ত গলায় সুকৃতি বলল, ভেবেছি যে তোমাদের মতো অসভ্য মেয়েদের কন্ট্রোল করতে হলে উঠতে বসতে চাবুক মারা উচিত। কি কি বললেন? সব কটি মেয়ে রুখে উঠল একযোগে। মিসেস চ্যাটার্জি উষ্ণ গলায় বললেন, মেয়েদের কাছে অপমানিত হয়ে কোনো গৌরব নেই মিস সেন। নিজের সম্মান নিজের কাছেই। আপনি ভালো করে কথা বলতে শিখুন। আমার কি আর শিক্ষা নেবার বয়স আছে? শিক্ষিত হতে তো আসিনি, শিক্ষা দিতেই এসেছি।
কি রে আমার! একটি মেয়ে মুখ বাদান করে হাতের পাতা উল্টাল। অন্যান্যরা মুচকি হাসি দিয়ে বড় হাসি গোপন করল। মিসেস চ্যাটার্জি অপমানিত বোধ করলেন সুকৃতির কথায়। তার কণ্ঠস্বরে ক্রোধ সুস্পষ্ট হয়ে উঠল। হ্যাঁ, শিক্ষিত করবার ভার যাতে আর আপনার হাতে না থাকে তারই ব্যবস্থা করতে হবে। হেডমিস্ট্রেসকেও খবর পাঠানো হয়েছে। আর একদিনও যদি ওকে রাখা হয়, গর্জে উঠল মেয়েরা, সব মেয়ে আমরা বোর্ডিং ছেড়ে দেব, স্কুলে কোনো ক্লাস করব না, দেখব কি করে আপনারা চালান। চুপ করো, একজন মিস্ট্রেস ধমক দিয়ে উঠলেন। তোমরা তো যা বলবার বলেইছ, আবার কেন জটালো করছে এখানে এসে? ধমক খেয়ে সচকিত হল মেয়েরা। যাও তোমরা, আবার তিনি আদেশের সুরে বললেন। মিসেস চ্যাটার্জি হয়তো কিছু বলতে চেষ্টা করেছিলেন মেয়েদের পক্ষ নিয়ে। তিনি বলবার অবকাশ না দিয়ে একরকম জোর করেই বার করে দিলেন মেয়েদের। দুই চোখে কৃতজ্ঞতা ফুটিয়ে সুকৃতি নিঃশব্দে তাকিয়ে রইল তার দিকে। মেয়েরা খেপে গেছে, এখন আপনি কি করবেন? মিসেস চ্যাটার্জি তার মর্যাদা মাফিক কৈফিয়তটি আবার তলব করলেন। একটু সহানুভূতির আভাসেই সুকৃতির চোখ ছলছলে হয়ে উঠেছিল। এই প্রশ্নের জবাব সহসা দিতে পারল না। একটু পরে মুখ তুলে বলল, আপনি কি বলেন? ভবিষ্যৎ ভেবে আপনার কাজ করা উচিত ছিল। গুরুজনের ভঙ্গিতে রায় দিলেন তিনি। আমার তখন কাণ্ডজ্ঞান ছিল না মিসেস চ্যাটার্জি। তা বললে তো তারা ছাড়বে না, অন্য একজন জবাব দিলেন। চুপ করে রইল সুকৃতি। সন্ধ্যার অন্ধকারে ঘর আচ্ছন্ন হয়ে গেল। ফাল্গুন মাসের পাগলাটে হাওয়া মাঝে মাঝে টেবিলের কাপড়, বিছানার চাদর, শাড়ির আঁচল আর ক্যালেন্ডারের ছবির উপর দিয়ে অজস্র ধারে বয়ে গেল। হেডমিস্ট্রেস মিসেস পাকড়াশি এসে ঘরে ঢুকলেন। দৈর্ঘ্যে প্রস্থে একটি দর্শনযোগ্য চেহারা। সকলে সন্ত্রস্ত হয়ে আলো জ্বালালো তাড়াতাড়ি। আবার দরজার ধারে ভিড় জমল মেয়েদের। উঠল একটা গুনগুনানির ঢেউ। তিনি ইঙ্গিত করলেন তাদের, তারপর দরজা ভেজিয়ে দিলেন। বেশি কিছু বলাবলির দরকার হল না। সুকৃতি নিজে থেকেই চলে যেতে চাইল চাকরি ছেড়ে দিয়ে। কেবল অন্য বাসস্থান চিন্তা করবার জন্যে সময় ভিক্ষা চাইল সে। রাত্রিবেলায় সে খবর মিসেস চ্যাটার্জি মেয়েদের কাছে পৌঁছিয়ে দিলেন। কিন্তু শোনামাত্রই তারা ঘোড়ার মতো ঘাড় উঁচিয়ে দাঁড়াল। অ্যাপোলোজাইজ করতে হবে আমাদের কাছে, দস্তুর মতো জোড়হাত করে ক্ষমা প্রার্থনা।
যূথিকার দূরসম্পর্কের এক বোন, সে নাইনের ছাত্রী, গম্ভীর মুখে বলল, আপনি নিশ্চয়ই জানেন যূথিকার বাবা বীরভূমের কর্তা, হাকিমি মেজাজের মানুষ। তিনি কি সহজে ছাড়বেন আপনাদের? মা মরা মেয়ের দায়িত্ব নিয়েছেন আপনারা, তিনি নিজে এসে মেয়ে রেখে গেছেন আপনাদের কাছে। আমাকেও এই বোর্ডিংয়ে রাখার কারণ যে আমি ওর দেখাশোনা করতে পারব। মিসেস চ্যাটার্জি একটু ঘাবড়ালেন এ কথায়। কালেক্টর মানুষ, বলা তো যায় না। আর তিনি যখন সুপারিনটেন্ডেন্ট, দায়িত্ব অবশ্যই তার। মুখ কাঁচমাচু করে আচ্ছা সেসব হবে বলে চলে গেলেন তিনি। আর মেয়েরা সরসে গর্জন করতে লাগল, দাঁড়িয়ে বসে হেলান দিয়ে নানান ভঙ্গিতে। বোঝা গেল সুকৃতিকে তারা নিঃশব্দে চলে যেতে দেবে না। তাদের নিষ্ঠুরতা তাকে নিগ্রহের শেষ সীমায় নিয়ে যেতে বদ্ধপরিকর। কিন্তু রাত হয়ে গিয়েছিল বলে আর বেশিক্ষণ তারা জটলা পাকাতে পারল না। নির্দিষ্ট সময়ের মধ্যে শুতেই হল আলো নিভিয়ে। পরদিন সকালবেলা দেখা গেল যূথিকা আর গা তুলতে পারছে না বিছানা থেকে। দুই চোখ জবা ফুলের মতো লাল, অস্বাভাবিক শরীরে ব্যথা, যন্ত্রণায় সে শিশুর মতো কাঁদতে লাগল। সুকৃতির বন্ধ দরজার উপর মেয়েদের সরব এবং নীরব যে রাগ আর বিদ্বেষ বর্ষিত হতে লাগল, তার যদি কোনো অলৌকিক ক্ষমতা থাকত তাহলে ভেতরের মানুষটির কোনো ঠিকানা থাকত না এই সংসারে। মিসেস চ্যাটার্জি শুদ্ধ অভদ্র হয়ে উঠলেন এই খবরে। মিসেস পাকড়াশি এসে বিরক্তিতে ভ্রু কুঞ্চিত করে ডাক্তারকে ডেকে পাঠালেন। যূথিকাকে সিক রুমে নেওয়া হল। লম্বা বারান্দা পেরিয়ে শেষ প্রান্তে একেবারে আলাদা এক মস্ত ঘরে ছোট্ট খাটে একা একা শুয়ে রইল সে। মেয়েরা বলল, ভাবিস নে যূথিকা, আমরা ফাঁক পেলেই তোর কাছে চলে আসব, আর তোর এই অবস্থা যে করেছে তার প্রতিশোধ নেব আমরা। বেলা বেড়ে গেল, ডাক্তার আর এলেন না সেবেলা। মিসেস পাকড়াশি বিড়বিড় করতে করতে চলে গেলেন। মেয়েরা মিস্ট্রেসরা স্কুলের জন্য তৈরি হল। বিকেলে ডাক্তার এসে দেখে বললেন, বসন্ত, একেবারে আসল বসন্ত। সংবাদটি রটনা হতে দেরি হল না এবং সঙ্গে সঙ্গেই সারা বোর্ডিংটি একেবারে থমথমিয়ে উঠল। ফাল্গুনের প্রথম দস্তুর মতো শীত এখনো, এখনই যে বসন্ত দেখা দেবে কে জানে। তবুও কেন টিকে দেয়া হয়নি এ নিয়ে আলোচনা হতে লাগল সকলের মধ্যে। কর্তৃপক্ষের এরকম অবহেলা যে কত সাংঘাতিক বিপদ আনে এ বিষয়ে কোনো মতভেদ রইল না। মেয়েরা সুকৃতিকে ভুলে গেল। যে যূথিকার সমবেদনায় এই দুদিন তাদের দুঃখের অবধি ছিল না, তার কথা মনেও রইল না। একটা আসন্ন বিপদের ভয়ে তারা যেন দিশেহারা হয়ে উঠল।
এতগুলো মেয়ে আর মাস্টারনি এখন কোথায় যায়? এখানে এই একই বাড়িতে যূথিকার সঙ্গে বসবাস করলে কি কেউ রেহাই পাবে? মিসেস চ্যাটার্জি তো বসে পড়লেন হাত পা ভেঙে। পাকড়াশি সিকরুমের দরজাটি শক্ত হাতে বন্ধ করে দিলেন। মেট্রন ছুটে গিয়ে শুয়ে পড়লেন নিজের ঘরে। তার মনে বদ্ধ ধারণা হল, আর সবাই যেমন তেমন, তিনি তো দুবার গিয়েছিলেন ও ঘরে, নির্ঘাত তার ছোঁয়াচ লেগেছে। প্রত্যেকের মধ্যে একটা দুর্নিবার ভয়ের স্রোত যেন শিরশির করতে লাগল। মিসেস পাকড়াশি নিজের বিবর্ণ মুখে ঈষৎ রক্ত সঞ্চার করে সাহস দিতে চেষ্টা করলেন তাদের। উপায় ছিল না, কেননা সন্ধ্যা হয়ে এসেছে, এখন ইচ্ছে করলেই কোথাও চলে যাওয়া সম্ভব নয়। মেয়েরা চুপ করে যে যার জায়গায় গিয়ে বসে রইল। মাস্টারনিরা চিন্তাকুল হয়ে যাবার জায়গা স্থির করতে লাগল মনে মনে। পরের দিন সকাল হতেই যে যার ব্যবস্থায় ব্যাকুল হয়ে উঠল। নিজেদের নিজেদের মধ্যে চলতে লাগল প্রাণ বাঁচানোর গুনগুনানি, জিনিসপত্র গোছাবার পরিস্ফুট ব্যস্ততা। বেলা প্রায় ৯টার সময় পাকড়াশি এলেন টিকেদার নিয়ে এবং মিসেস চ্যাটার্জি তাকে দেখে এই প্রথম বেরুলেন ঘর থেকে। নিচু গলায় বললেন, আমার শরীর খারাপ হয়েছে, আমি আজই চলে যেতে চাই। সে কি? ভ্রু কুঞ্চিত করে পাকড়াশি তার মুখের দিকে তাকালেন। আপনি চলে গেলে কি করে হবে? আমাকে যেতেই হবে। বোর্ডিংয়ের কর্তা আপনি, আপনি যদি তাই বলে তো নিজের জীবন বিপন্ন করতে পারি না মিসেস পাকড়াশি। মিসেস পাকড়াশি তার কথার ধরনে অবাক হয়ে গেলেন। হেডমিস্ট্রেসের জুতোর শব্দ শুনলেও যে হাত ঘষতে থাকে, তারা যে এই মূর্তি তিনি যেন বিশ্বাস করতে পারলেন না। গম্ভীর গলায় বললেন, কাজ যখন নিয়েছিলেন তখন এসব ভাবা উচিত ছিল। না, এতদূর আমি ভাবতে পারিনি যে বসন্ত লাগলেও জোর করে আপনারা আটকে রাখবেন। আমি যাবই। চাকরি তা না হয় যাবে, তবে যান, এক্ষুনি বেরিয়ে যান এখান থেকে। রাগে চোখ মুখ লাল হয়ে উঠল মিসেস পাকড়াশির। প্রভাদি, কাঁচুমাচু মুখে নতুন মিস্ট্রেস উষা ভট্টাচার্য এগিয়ে এলো গুটি গুটি। কি কি চাও তুমি? মিসেস পাকড়াশি প্রায় চিৎকার করে উঠলেন। আমি থামলে কেন? বলো যেতে চাই। হ্যাঁ যাও, সব বেরিয়ে যাও চোখের সামনে থেকে। এতক্ষণে দেখা গেল দূরের ঘর থেকে বেরিয়ে আসছেন মেট্রন মাসিমা। তার মোটা শরীরে যেন আর বল নেই বলে মনে হল। কাছে এসে মিসেস পাকড়াশির রাগী মুখের দিকে এক পলক তাকিয়েই নিষ্পৃহ গলায় বললে, আমার ভাইপোর অসুখ প্রভাদি, আমি আজ দেশে যাব।
দাঁতে দাঁত ঘষলেন প্রভাদি, তারপর মুখ ভেঙচিয়ে বললেন, ছুটি মঞ্জুর করুন এই তো, কিন্তু রোগী দেখবে কে? সে আমি কি জানি, আত্মজনের চাইতে তো বোর্ডিংয়ের মেয়ে বেশি না। চমৎকার যুক্তি আর এমন নির্ভীক কথাবার্তা। মিসেস পাকড়াশি যেন কথা বলতে পারলেন না রাগে। কটমটিয়ে তাকালেন সকলের দিকে। তারপর উঁচু হিল ঠকঠকিয়ে চলে যেতে যেতে অস্ফুট গলায় বললেন, পুলিশ দিয়ে আটকাবো সবকটাকে। বাড়ি গিয়ে মিসেস পাকড়াশি আকাশ পাতাল চিন্তা করতে লাগলেন। মেয়েটা তো কাল থেকে একা একা পড়ে আছে, কে জানে কেমন রাত কেটেছিল, একদিন হয়তো মরেই থাকবে। যত সব অনাসৃষ্টি। মেয়েটার উপরেই তার দারুণ রাগ হল। কি দরকার ছিল বাপু এই অসুখটি বাঁধাবার? তিনি তার 18 বছরের চাকুরে জীবনে এত বড় নচ্ছার মেয়ে একটাও দেখেননি। কিন্তু মেয়েটা নচ্ছার বলে তো আর তিনি পার পাবেন না, আত্মীয়গুলো তো তাকে ছিঁড়েই খাবে। ডাক্তারকে ডেকে পাঠালেন তিনি। আপনার রোগী দেখবেন না? আমি এই রোগীর কি করব? উদাসীন হয়ে ডাক্তার বললেন। তাহলে কি আমি দেখব? খিঁচিয়ে উঠলেন মিসেস পাকড়াশি। অন্তত একটা নার্স ঠিক করে দিন দয়া করে। এই মফস্বলে কি নার্স পাওয়া সহজ হবে? ওদিকে তো সব পালাচ্ছে, মিসেস চ্যাটার্জি, মেট্রন, মেয়েরা, কি মুশকিল বলুন তো। তাই তো, কিন্তু আমার তো আর পালাবার উপায় নেই। এই দেখুন, কাল কত রাত পর্যন্ত পড়াশোনা করতে হলো, আজ এই এত বেলা পর্যন্ত ওখানেই কাটালাম। অস্পৃশ্য হোক আর যাই হোক, আমি তো ফেলতে পারি না। তারপর একটা ভালো মন্দ হলে তো আমাকেই। সেই তো, আপনারা তো সব দেখছেন আমি কিরকম আপ্রাণ করছি, বলবেন সে কথা গার্জেনদের। নিশ্চয়ই। আচ্ছা, বলে ডাক্তার উঠে গেলেন। আর মিসেস পাকড়াশি আবার আকাশ পাতাল চিন্তা করতে লাগলেন। বেলা 11টার মধ্যে খালি হয়ে গেল সারা বোর্ডিং। খানিক সময় ঝি চাকরদের চলাফেরা আর কর্কশ গলার একটা আভাস মাত্র, তারপরই একেবারে নিথর নির্ঝুম। দুপুরের একটা খাঁ খা আর ছমছমে ভাব নামল সারা বাড়িটার উপর। আর সেই বাড়ির প্রকাণ্ড সিকরুমের এক প্রান্তে একটি অপরিসর খাটে ধুঁকতে লাগল যূথিকা। যেই থেকে তার ব্যারামটি ঘোষণা হয়েছে সেই থেকে একলা ঠিক এইরকম করেই সে পড়ে আছে। রাতটা কেমন কেটেছিল তার কোনো স্মৃতি মনে আনতে পারল না। আরক্ত চোখ মেলে ঘরের চারদিকে ব্যাকুলভাবে কি যেন খুঁজল। অস্ফুট শব্দ করে একবার মাকে ডাকল, তারপর চোখ বুজে ছটফট করতে লাগল অস্থির হয়ে।
সমস্ত শরীরে অসহ্য যন্ত্রণা ব্যথায় ফেটে গেল, জ্বলে গেল, পুড়ে গেল। জল কই? আবার চোখ খুলল সে, উত্তপ্ত হাতটি মেলে ধরল কিসের প্রত্যাশায়। ব্যর্থ হয়ে উঠে বসবার চেষ্টা করতে লাগল। জল, জল চাই। প্রাণপণ চেষ্টায় সে সমস্ত ইচ্ছা শক্তিকে চালিয়ে নিয়ে গেল ঘরের কোণের জল ভরা কুঁজোটার দিকে। কিন্তু শরীর গেল না, কেবল খাট থেকে অর্ধেক পর্যন্ত একটা অংশ ঝুলে পড়ল মাটির দিকে। হয়তো একটু সময় অচৈতন্য হয়ে পড়েছিল সে, কিংবা তৃষ্ণার বুক ফাটা আবেদনে মুহ্যমান হয়ে গিয়েছিল। সহসা তার জ্বরতপ্ত বসন্ত ভরা দেহে যেন কার শীতল স্পর্শ লাগল। চোখ মেলে সে তাকালো তার দিকে, তারপর তাকিয়েই রইল। চোখ আর ফেরাতে পারল না। দুটি স্নেহ ভরা হাতে সুকৃতি তাকে আস্তে শুইয়ে দিল বালিশের উপর। ঝুঁকে পড়ে বলল, বড় কষ্ট। যূথিকা জবাব দিল না, শুধু দুই চোখ ভরা জল নিয়ে অস্ফুটে উচ্চারণ করল, মা। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন প্রতিভা বসুর লেখা সবচেয়ে যা বড়। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।